আসসালামু আলাইকুম। ব্যথা নিরাময়ে আকুপাংচার খুব সুন্দর রোল প্লে করতেছে। অনেকেই পেশেন্টের সাথে কথা বলতে চান, সেজন্য এখন আমি অনেক প্রোগ্রামের সাথে পেশেন্টের মোবাইল নম্বরটা দিয়ে দিই। আজকেও পেশেন্টের মোবাইল নম্বরটা দেওয়া আছে, যিনি কথা বলতে চান পেশেন্টের সাথে সরাসরি কথা বলতে পারেন। পেশেন্টের 52 বছর বয়স্ক পেশেন্ট, তিনার কতটুকু ইমপ্রুভমেন্ট হলো, কি সমস্যা ছিল, আমরা পেশেন্টের কাছ থেকেই শুনবো। আমরা এখন আকুপাংচার নিডলটা উইথড্র করি। কোনো ব্লিডিং নাই, আকুপাংচার করলে কোনো ব্লিডিং বের হয় না। আপনার কি সমস্যা ছিল?
আমার মাথা ব্যথা করতো, পা ঝিমঝিম করতো এবং আমার ঘুম হতো না,
ব্যথার জন্যই ঘুম হতো না।
বাচ্চাদের ঘুম হতো না।
কতদিন যাবত এটা ছিল?
2 বছর যাবত।
2 বছর যাবত। আমাদের সংবাদ কিভাবে পাইলেন বা কিভাবে আসলেন?
ফেসবুকে দেখছি স্যার,
আচ্ছা, এখানে আসার পরে কতটা সেশন নিছেন?
15টা সেশন নিয়েছি স্যার।
15টা সেশন নেওয়ার পর এখন কি অবস্থা?
এখন 90% ব্যথা কমে গেছে এবং ঘুম হচ্ছে স্যার, বা
ঘুম হচ্ছে। অর্থাৎ আগে ব্যথার যন্ত্রণায় যেটা ঘুম হইতো না, এখন ঘুম হচ্ছে।
ঘুম হচ্ছে স্যার।
আলহামদুলিল্লাহ। আমরা ঘুমেরও ট্রিটমেন্ট করি, মাথা ব্যথারও ট্রিটমেন্ট করি, মাইগ্রেন, ইনসোমনিয়ারও, কিন্তু এই পেশেন্টটার সেটা করি নাই। এই পেশেন্টটার মোটা দেখে কমপ্লেন ছিল কোমর ব্যথা বা মাজা ব্যথা যাই বলি, এবং এই পা ঝিনঝিন করা। ট্র্যাডিশনাল চাইনিজ মেডিসিন মনে করে যে এখান থেকে যে সাইটিক নার্ভটা হয়েছে, নার্ভের উপর কম্প্রেশন হওয়াতে এই জিনিসটা হতো। আমরা এখানে কিন্তু ট্রিটমেন্ট করছি, করার পর বদৌলতে ওর পা ঝিনঝিন করাটা ভালো হয়ে গেছে, কোমর ব্যথা ভালো হয়ে গেছে, কোমর ব্যথা পা ঝিনঝিন করা ভালো হয়ে গেছে, মাথা ব্যথাও কমে গেছে, ঘুমোচ্ছে খুব শান্তিতে। আচ্ছা, আরেকটা কথা বলুন তো, অনেকে যে সুই নিতে ভয় পায়,
স্যার। না, শুনে তো কোনো ব্যথা লাগে না স্যার।
হ্যাঁ, সুই নিতে আমরা এইমাত্র দেখলাম যে বেশ কিছু নিডিল উইথড্র করা হলো, যদি ব্যথাই পেত তাহলে কিন্তু উনি চিল্লাইতেন বা রক্ত বেরোলে আমরা ভিডিওতে দেখতে পারতাম। এই যে তো ভয়ের কোনো আশঙ্কা নাই। যাদের এরকম হাত পা ঝিনঝিন করে এবং বিভিন্ন ব্যথা, মাথা ব্যথা, মাইগ্রেন, ইনসোমনিয়া, তারা শশী হাসপাতালে আসতে পারেন। রমজানের পরে ঈদের পর থেকে শান্তিনগর চৌরাস্তাতে শশী হাসপাতালে একটু বড় কোলাবোরেশনে শুরু হচ্ছে, সেখানে এর পাশাপাশি আরও অনেক রকম ট্রিটমেন্ট সেখানে চালু হবে। বিশেষ করে নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডারের ক্ষেত্রে যে সেরিব্রাল প্যালসি বা অটিজম, এদের চিকিৎসার ক্ষেত্রে speech therapy, language therapy, occupational therapy, physiotherapy এবং আধুনিক বহির্বিশ্বে যে ফিজিওথেরাপির ডিভাইসগুলো ইউজ করা হয় সেই ডিভাইসগুলো আনা হয়েছে। খুব শর্ট টাইমের মধ্যেই এর একটা রিহ্যাব বা ট্রিটমেন্ট শুরু হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায়। আসসালামু আলাইকুম।